কোন ব্যক্তির গীতা পাঠ করা উচিত? উচ্চশিক্ষিত ব্যক্তিরা গীতা পাঠ করবেন নম্রতা শেখার জন্য। অল্প শিক্ষিত ব্যক্তিরা গীতা পাঠ করবেন প্রকৃত জ্ঞান অর্জন করার জন্য। ধনী ব্যক্তিরা গীতা পাঠ করবেন সকল মানুষের প্রতি সহানুভূতি রাখার শিক্ষা নিতে। অর্থনৈতিকভাবে দরিদ্র ব্যক্তিরা গীতা পাঠ করবেন স্বাচ্ছন্দ্যের জন্য। দুর্বল ব্যক্তিরা গীতা পাঠ করবেন শক্তিশালী হওয়ার জন্য। শক্তিশালী ব্যক্তিরা গীতা পাঠ করবেন জীবনে সঠিক দিশা পাওয়ার জন্য। যারা অহংকারী তারা গীতা পাঠ করবেন সাবধান হওয়ার জন্য। যন্ত্রণা এবং কষ্টে ভুগতে থাকা ব্যক্তিরা গীতা পাঠ করবেন শান্তির জন্য। পরিশ্রান্ত ব্যক্তিরা গীতা পাঠ করবেন বিশ্রামের জন্য। কুকর্মকারী ব্যক্তিরা গীতা পাঠ করবেন পরিত্রাণ পাওয়ার জন্য। যুবক যুবতীরা গীতা পাঠ করবেন সঠিকভাবে জীবনযাপন করা শিখতে। বৃদ্ধেরা গীতা পাঠ করবেন কিভাবে সুখের মৃত্যুবরণ করা যায় তা শিখতে। মানুষ গীতা পাঠ করবেন কিভাবে সঠিক পথে চলতে হয় তা শেখার জন্য। যে ব্যক্তি কোনো কারণে গীতা পাঠ করতে সক্ষম নন, তিনি অবশ্যই গীতা পাঠ শ্রবণ করবেন, এতেও তিনি ফল পাবেন। রাধে রাধে।